হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আর সুস্থ স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে ভালো থেকো। তো চলো বন্ধুরা, আজকে বাড়িতে লক্ষ্মী পুজো ছিল আর এখন ঘড়িতে বাজছে 4টে। তো বন্ধুরা, সকাল থেকে আজকে উপোস ছিলাম। তো আজকে বাড়িতে লক্ষ্মী পুজো, সকালের দিকে লক্ষ্মী পুজো হয়ে গেছে। আর এখন আমি আবার স্নান করে এলাম। তো একটু পরেই সন্ধে হয়ে যাবে, তো সন্ধে দেখাবো। আর তার আগে আমি একটু আজকে সাজগোজ করব। তো বন্ধুরা দেখো, এই সাদা শাড়িটা পরলে দারুণ আনন্দ হয়, মনটা পুরো পবিত্র, মানে প্রবৃত্তি হয়ে যায়, মানে মনটা খুব শান্তি পায়, তৃপ্তি পায়। কারণ এই শাড়িটা পরলেই আমার যেন একটা অন্যরকম হয়। আর তো কারণটা তোমরা জানো, কারণটা হচ্ছে এটা হচ্ছে দুর্গা মন্দিরের শাড়ি আর কি। তো মা দুর্গার শাড়ি ওখানে পড়েছিল বাউন ঠাকুর, ওখান থেকে বাউন ঠাকুরের কাছে আমি নিয়েছি। তো ওই জন্য একটা আনন্দ পাই। আর এই দেখো সিঁদুর কৌটোটা স্বামী দিয়েছে, গিফট দিয়েছে তোমাদের দাদাভাই আমাকে। তো রূপোর সিঁদুর কৌটো, তো কোনোদিনও ভাবতে পারিনি আর যে এরকম গিফট স্বামীর কাছে পাবো। আর সাথে সাথে মাও একটা গিফট দিয়েছে, তো তোমাদেরকে দেখাবো, তোমরা ভালো করে দেখে নাও। তো রূপোর সিঁদুর কৌটো, তো এটা হচ্ছে আমার কাছে একটা বড় পাওয়া। কারণ হচ্ছে একটা মধ্যবিত্ত ঘরের মেয়েদের এই সামান্য ছোট ছোট যদি এই ইচ্ছাগুলো বা এই জিনিসগুলো যদি ছোটো ছোটো জিনিসগুলোতে যদি ওদেরকে যদি দেয়া হয়, তাহলে ওদের মতো শান্তি বা কেউ কোনোদিনও হবে না। কারণ ওরা যেটা আনন্দ করে নেবে। তো মধ্যবিত্ত মানুষদের বেশি কিছু চাওয়া পাওয়া থাকে না, ওই অল্পতেই কিন্তু সন্তুষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমি সাজগোজ করে নিই। আর এবারে রাত্রেবেলায় সন্ধে সন্ধে টন্ধে দেখিয়ে আর রাত্রেবেলায় আমি কি রান্না করব তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা জানো, তোমরা জানো, তোমাদের কাছে অনেকবার বলেছি যে আমি লুচি খেয়ে একদম থাকতে পারি না। তো যদিও এটা লুচি খাওয়ার উপোস, তো আমি সারাদিনে একটাই লুচি খেয়েছি। তো একটু ঘুগনি করব, আর ওই ঘুগনিটাতেই তোমাদের দাদাভাই মুড়ি দিয়ে খাবে, আর বাবু মানুও খাবে, আর আমি শুধু ঘুগনিটাই বাটি করে নিয়ে খাবো, আর লুচি খাবো না। লুচি খেয়ে একদম থাকতে পারি না। আর এই দেখো, এই হারটা মা দিয়েছে, আর পদকটা না মাটির। তো এটা মা মুকুটমণিপুর গেছিলো, মা আর বোন, তো ওরা এনে দিয়েছে। এই দেখো কানের আর হার সেট করা। তো বন্ধুরা দেখো, এই শাড়িটার সঙ্গে ভালো রকম চলে যাচ্ছে আর দারুণ। তো এর থেকে বড় শান্তি এর থেকে আর কিছু নেই। তো স্বামীর দেওয়া সিঁদুর কৌটো আর মায়ের দেওয়া হার আর তার সাথে সাথে লাল পেড়ে এরকম শাড়ি পরতে পেরেছি। তো এর থেকে ভাগ্যবান, মানে আমার মতো ভাগ্যবান মনে হয় কেউ নেই। তো এটাই আর কি। তো চলো বন্ধুরা, তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমি ততক্ষণ একটু ভালো করে সাজগুজ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে দেখিয়ে দিই এবার আমি কি করি। তো বন্ধুরা দেখো, পুজোর জায়গাটা দেখে নাও, পুজো হয়েছে যেখানে। তো এই দেখো পুজো করেছি। এই দেখো বামুন ঠাকুর পুজো করে দিয়ে চলে গেছে। ওই পৌষ মাসের প্রথমে এটা হচ্ছে যে প্রথমে আর শেষে দুটো দিন থাকে। আর এই পৌষ মাস থেকে এই নতুন ধানের পুজো হয়। নতুন এক বছর করে ওই ধানটার পুজো হয়, আর তারপরে আবার নতুন ধানের পুজো হয়। তো বন্ধুরা দেখো কি রান্না করেছিলাম, দেখো ডাল আর পোস্ত করেছিলাম। তো দুপুরে সবাই খেয়েছে ভাত, ওদের জন্য ভাত করে দিয়েছিলাম তোমাদের দাদাভাই আর মানুবাবুর জন্য। আর আমার জন্য তোমাদের দাদাভাই দোকান থেকে লুচি তৈরি করে এনেছিল। তো আমি একটা লুচি খেয়েছি, আমি ওই পোস্ত আর ডাল দিয়েই খেয়েছি, নিরামিষই ডাল পোস্ত করেছিলাম। তো এই দেখো লুচি তোমাদেরকে দেখিয়ে দিই, প্রচণ্ড তেল চপচপ করছে, তার জন্য ভালো লাগেনি, তো একটাই খেয়েছি আমি। তো চলো।
কিরে, বই পড়তে হবে তো নাকি? তো সরাই বাবু হয়ে বস, বাবু করে বস। চলো পাইপের পড়াগুলো করিয়ে দিই, চলো টপ করে।
ঝলমলু।
ওটা কি করলে মুখে করে?
ওইটা কিছু।
নাও পড়ো, বলো। না বলো কি আছে বলো।
ভয়ানক অন্ধকার।
তো চলো বন্ধুরা, একটু ঘুগনি করেছি। আর ঘুগনিটা দেখেই মনে হচ্ছে কালারটা এত সুন্দর এসেছে, তো দেখেই মনে হচ্ছে দু বাটি খেয়ে নেবো। তো বন্ধুরা, বিশেষ করে উপোস টুপোস পড়লে মনে হয় যেন এক বাটি দু বাটি তরকারি খেয়ে নিই। তো সেটা যে যে তরকারি হোক না কেন, মানে ঝাল ঝাল আলুর তরকারি হতে হবে আর কি, অন্য কিছু না। তো নিরামিষই ঘুগনি করলাম। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা না আজকে এখন এখানেই শেষ করছি। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ আর স্বাভাবিক থেকো। আর সকলকে টাটা আর শুভরাত্রি। তো চলো, আর সাথে সাথে শেষকালে একটু মিট মশলাও দিয়ে দিলাম বন্ধুরা। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।